সাহেব বাজার থেকে দুটা নারকেল নিয়ে এসেছিল, বুঝতে পারলাম না কেন নারকেল নিয়ে এসেছিল। পরে মনে পড়লো, ওহো, গত সপ্তাহে মেয়ে নারকেল এনেছিল, এনে মুড়ি দিয়ে নারকেল দিয়ে খাওয়াতে এত ভালো লেগেছে, দৌড়িয়ে গিয়ে শুক্রবার বাজারে যেয়েই নারকেল কিনেছে। একটা খাবার মজা লাগলে আসলে দ্বিতীয়বার খেতে মন চায় সবারই। অবশ্য নারকেল দুটো কেটে একদম সুন্দর করে এভাবে এভাবে একদম বক্সে এখন রেখে দিব, যেদিন মন চাইবে যে যেভাবে খায় আর কি। মেয়ে আবার বলছিল নাড়ু বানাবে, যেদিন নাড়ু বানাবে সেদিনও বানানো যাবে। নারকেলগুলো এভাবে রাখলে নষ্ট হয়ে যায়। এরকম এরপরে আগে আনা হয়েছিল, নারকেল রেখে দিয়েছি, সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল। এর জন্য আর এখন সুন্দর করে নারকেলটা কুড়িয়ে ফ্রিজে রেখে দিব, ডিপে রেখে দিব আর কি, যেদিন মন চাবে বের করে রান্না করব। আর এই যে কাটার পরেই দেখি পার্সেল এসেছে একটা সাইফানের জন্য, এই যে টেবিল বোর্ড পড়ালেখা করার জন্য। সে তো দূরে দাঁড়িয়ে আছে, আমি বলছি কি হলো তোমার বোর্ড চলে এসেছে, এখন লেখাপড়া শুরু করে দেই। সে তো তার এই যে খেলনা নিয়ে বিমান বানাচ্ছে, ফাইটার বানাচ্ছে, আর কত কি করছে। আর এই যে লুকিয়েছে, আমি ওকে ভিডিও করছি দেখে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে বোর্ডটা কিন্তু খুব সুন্দর হয়েছে, স্পাইডারম্যানের বোর্ড। আমি দেখলাম, আমি বললাম দেখো কত সুন্দর তোমার বোর্ড, অনেক সুন্দর হয়েছে, এটা একদম পড়ালেখার জন্য খুবই সুন্দর। এটার ভিতরে একটা আবার পাশে দেখি ডয়ারও আছে, যেখানে এই যে ডয়ারটা, এখানে পেন্সিল সবই রাখা যাবে, রাবার যা যা লাগবে সবই। এটা পেয়ে তো সে অনেক খুশি, কিন্তু এখন আমার সাথে একটু দুষ্টামি করছে এই আর কি। তো আজকে দুপুরে রান্নায় ছিল এই যে কাঁকরোল আলু ভাজি, রুই মাছের ভুনা ছিল, আর ছিল যে পাতলা ডাল, লেবু কেটে নিয়েছিলাম দুপুরের খাওয়া দাওয়া। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা চলে গিয়েছিলাম একটু বাহিরে, সেখানে যে এই যে খাওয়া দাওয়ার জন্য হালকা সালকা, আমি কিন্তু খাইনি, আমি শুধু একটা চিকেন ফ্রাই খেয়েছি আর এই যে মাউন্টেন ডিউ খেয়েছি, এটা খুবই পছন্দের। আমি আর সাইফান দুজন এই কাজ করেছি, আর মেয়ে বসে বসে আর এই যে সেট মনে খেয়েছে এই আর কি। খাওয়া দাওয়া শেষে আমরা আবার বেরিয়ে আসলাম, বাসার দিকে আসছি, এসে দেখলাম এই যে আমাদের বাসার সামনের যে পার্কের লাইনটা, এটা একদম কেমন হয়েছিল, এটা ছেলেমেয়েরা সারাদিন পরিষ্কার করেছে বাচ্চারা, আর এই যে সন্ধ্যা হতেই ওরা এটাকে কালার করছে।
হুম হুম, ওরা রং করছে।